আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই এবং বন্ধুগণ, আমরা আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত শেখার প্রথম পর্ব আমরা শুরু করছি। প্রথম দিনে আমি একটা কথা বলেছিলাম, অর্থাৎ উদ্বোধনী পর্বে, যে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত শিখছি, আপনাদেরকেও অনলাইনে গুরুত্বপূর্ণ টিপসগুলো শেয়ার করছি, যাতে আমরা যারা কোরআনুল কারীম তেলাওয়াত শিখিনি বা বিভিন্ন পরিস্থিতির কারণে শেখা হয়নি, তাদের কাছে যেন কোরআনুল কারীম তেলাওয়াত শেখাটা সহজ হয়। এবং আমরা যারা কোরআন তেলাওয়াত জানি না, তারা যদি মনোযোগ সহকারে ক্লাসগুলোতে অংশগ্রহণ করি, তাহলে খুব সহজেই কোরআনুল কারীম তেলাওয়াত শিখে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, চলুন আমরা কোরআনুল কারীম তেলাওয়াত শেখার জন্য প্রথম পর্বে তালিমুল কুরআন বইয়ের 31তম পৃষ্ঠায় প্রবেশ করি। 31তম পৃষ্ঠায় প্রবেশ করলে আমরা একটি ছক দেখতে পারবো। ছকটি আমি প্রথমবার সহিশুদ্ধ করে উচ্চারণ করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমারটাকেই নকল করার চেষ্টা করবেন, যদি এর থেকে ভালো পারেন তাহলে আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা অনুশীলন করি। আলিফ, আলিফটা দ্রুত উচ্চারণ করবেন, তাহলে শুদ্ধ উচ্চারণ হবে। আলিফ হচ্ছে খালি, আলিফের উপরে নিচে জবর জের পেশ থাকবে না। যদি আলিফের শুরুতে তার উপরে জবর জের পেশ থাকে তাহলে সেটাকে আমরা হামজা পড়ব। আমি আশা করছি বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়েছে। এই যে আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, ফা, কফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমি সাধারণভাবে একবার উচ্চারণ করাই দিলাম। এবার সহিশুদ্ধ উচ্চারণটাকে ধরে রাখার কিছু, মনে রাখার কিছু টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। তা হচ্ছে আরবি 29টি হরফের মধ্যে সবথেকে নরম দুইটি হরফ, মানে যত কণ্ঠনালী থেকে যত নরম করে উচ্চারণ করবেন হরফ দুটি তত শুদ্ধ করে উচ্চারণ হবে। সেই হরফ দুটি হচ্ছে সা, সা, জাল। সা এবং জাল দুইটি হরফই একই জায়গা থেকে উচ্চারিত এবং যত নরম করে উচ্চারণ করা যায় তত সুন্দরভাবে সহিশুদ্ধভাবে হরফ দুটি উচ্চারণ হবে। সা, জাল হরফ দুটি নরম। তারপর আসেন শক্ত। 29টি হরফের মধ্যে সবথেকে শক্ত তিনটি হরফ। হরফ তিনটি হচ্ছে জিম, শিন, ইয়া। জিম, শিন, ইয়া। এটি হচ্ছে দ্বিতীয় টিপস। প্রথম টিপস হচ্ছিল সা এবং জাল নরম, জিম, শিন, ইয়া যত শক্ত করে উচ্চারণ করা যাবে হরফ তিনটি তত শুদ্ধ উচ্চারণ হবে। তারপর আসেন 29টি হরফের মধ্যে কিছু হরফ ভারী রয়েছে, মানে মোটা করে উচ্চারণ করতে হয়। হরফগুলো হচ্ছে, আমি চিহ্নিত করে দিচ্ছি, খ, তালুর সাথে ঘষা খাবে, খ। তারপর হচ্ছে সদ, দদ, ত, জ, গইন, কফ। আমার জানা মতে এই সাতটি হরফ ভারী করে উচ্চারণ করলে, মোটা করে উচ্চারণ করলে সহিশুদ্ধভাবে উচ্চারিত হয়। আর বাকি হরফগুলো যেভাবে আমরা সাধারণভাবে উচ্চারণ করি সেভাবেই উচ্চারণ করলেই হবে। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ টিপস, সেটি হচ্ছে হামজা এবং আইনের মধ্যে পার্থক্য। হামজার ওপর এই হলো হামজা, আলিফের উপরে নিচে যখন জবর জের পেশ থাকবে তখন এটা হামজা হবে, এই জন্য হামজাটা আমি বৃত্ত চিহ্ন দিয়েছি। হামজা এবং আইন, হামজার উপর জবর দিলে আ হয়, আইনের উপর জবর দিলে হো আ হয়। আমরা তিলাওয়াত করতে গেলে কি করি, হামজা এবং আইনের জবরের উচ্চারণটা, পেশের উচ্চারণটা, জেরের উচ্চারণটা একই রকম করে ফেলি। আমি উদ্বোধনী পর্বে বলেছিলাম যে আমাদের 29টি হরফ 29 রকম উচ্চারণ হবে, এক হরফ অন্য হরফের মতো উচ্চারিত হবে না। যদি হয় তাহলে আয়াতের অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে, নামাজ ভেঙে যাবে। যদি অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। তাহলে আইন এবং হামজা এই দুটার উচ্চারণগত পার্থক্য অবশ্যই নিয়ে আসতে হবে, তাহলে আমাদের 29টি হরফ শুদ্ধভাবে শেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি পর্যায়ক্রমে কয়েকটি টিপস চিহ্ন দিয়ে দিয়ে আপনাদেরকে জানাই দিলাম। আমি আবার আরেকবার রিপিট করছি, সেটি হচ্ছে সা, জাল, যত নরম করে উচ্চারণ করা যাবে তত শুদ্ধ উচ্চারিত হবে। সা, জাল। তারপর হচ্ছে শক্ত তিনটি হরফ, জিম, শিন, ইয়া। এই গেল দ্বিতীয় টিপস। তৃতীয় টিপস হলো ভারী কিছু হরফ, মোটা, উচ্চারণে মোটা, তা হচ্ছে খ, সদ, দদ, ত, জ, গইন, কফ। এটি হচ্ছে তৃতীয় টিপস। চতুর্থ টিপস হচ্ছে হামজা এবং আইনের মধ্যে পার্থক্য নিয়ে আসতে হবে। উচ্চারণে দুইটি হরফ কখনোই এক করা যাবে না, এই দুইটা হরফেই আমাদের বেশি এক হয়ে যায়। সর্বশেষ যে টিপসটি সেটি হচ্ছে হা এবং হা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহর হা, হাই হত্তি, এটা চাপা কণ্ঠে উচ্চারণ করতে হয়। যদি আমরা চাপা কণ্ঠে উচ্চারণ করি তাহলে হরফটি শুদ্ধ উচ্চারণ হবে হা। আর হা হচ্ছে নর্মাল যদি আমরা উচ্চারণ করি হা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনার হা আর আলহামদুলিল্লাহর হা, এই দুইটা শব্দকে মনে রেখে আমরা শব্দ দুইটাকে ভিন্নভাবে উচ্চারণ করার চেষ্টা করব। তাহলে কোরআনুল কারিমের যে জায়গায় হা আসুক এবং হা আসুক আমরা পার্থক্য বুঝে ধরে নিতে পারবো। তো এই ছিল 29টি হরফ সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার কৌশল। আশা করছি আপনারা যদি মনোযোগ সহকারে শুনেন তাহলে হয়ে যাবে। তারপরে তালিমুল কুরআন বইয়ের 35তম পৃষ্ঠার নিচে দেখেন যে তমিজি হরফ কতিপয় হরফের মধ্যে পার্থক্য। এই যে কথাগুলা, আমি যে কথাগুলা 31তম পৃষ্ঠায় আরবি 29টি হরফের বেলায় বলে ফেলেছি, সেই কথাগুলাই এখানে বাংলা দিয়ে লিখে দেওয়া আছে। আপনারা 35, 35 এবং 36 এই দুইটা পৃষ্ঠা মনোযোগ সহকারে পড়লে আপনি পার্থক্যগুলা নিজের মতো করে বুঝে নিতে পারবেন। 37তম পৃষ্ঠার নিচে একটা ছক দেওয়া আছে, লক্ষ্য রাখেন। এই ছকটি আমি বলে ফেলেছি যে হরফের পার্থক্য, এক হরফ অন্য হরফের মতো উচ্চারণ করা যাবে না, কোন কোন হরফ আমরা একই উচ্চারণ করে ফেলে থাকি। তারপর আমি অনুশীলন করাই দিচ্ছি ত এবং তা। ত এর উপর জবর দিলে হয় ত, ত জবর ত, তার উপর জবর দিলে হয় তা, তা জবর তা, ত তা। তেলাওয়াতের ক্ষেত্রেও এটা ধরে রাখতে হবে। হা হা আমি এটা বলেছি। জিম সা, সা উচ্চারণ করার সময় সকালবেলা পাখিরা যেমন চিচি শব্দ করে, সা, এই সাটা এরকম চিচি শব্দ উচ্চারিত হবে। সদ ভারী, সিন পাতলা, সা নরম। দদ, জ, দাল, জ, জাল, কফ, কাফ। এই কফ কাফ আমরা সাধারণ যারা নর্মাল তিলাওয়াত করি কফ কাফ একই রকম উচ্চারণ করি। আমরা যদি একই রকম উচ্চারণ করি তাহলে কিন্তু আয়াতের অর্থের পরিবর্তন হয়ে যাবে, নামাজ ভেঙে যাবে। ওয়াও বা মিম। এটি ছিল আজকের প্রথম পর্বের আমরা যেভাবে শিখছি সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কণ্ঠনালীকে কোরআনের জন্য সহজ করে দেন। আমি বিশ্বাস করি আমাদের কণ্ঠনালীগুলো কোরআনুল কারিমের জন্যই তৈরি করা হয়েছে, কারণ আরবি হরফগুলো অর্থাৎ কোরআনুল কারিম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে না পারলে কণ্ঠনালীর হক আদায় হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ কোরআনুল কারিম তেলাওয়াতের যে স্বাদ, যে তৃপ্তি যে ব্যক্তি পেয়েছে সে বোঝে যে সহিশুদ্ধভাবে কোরআনুল কারিম তেলাওয়াত শেখার গুরুত্ব কতটুকু। তো প্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন সহিশুদ্ধভাবে কোরআনুল কারিম তেলাওয়াত শিখে নিজের জীবনে তা বাস্তবায়ন করার তৌফিক দান করেন, এই আশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।